এসআইআর সংক্রান্ত একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিগত ভিডিওতে বলেছিলাম যে লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে প্রচুর নোটিশ ইস্যু হতে পারে, সেটাই বাস্তব হলো। এখন বর্তমানে বিএলওরা প্রচুর নোটিশ পেয়েছেন এবং সেই নোটিশ তারা অলরেডি সার্ভ করছেন। আপনারাও অনেকেই হয়তো এই নোটিশ পেয়ে গেছেন। আজকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে একটি যে লজিক্যাল ডিসক্রিপেন্সির একটি ধরন, যেটার ক্ষেত্রে বহু মানুষের ক্ষেত্রে এই কারণটা এসছে, সেই কারণটা নিয়ে আলোচনা করব। সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে আপনাকে এমন একজনের পুত্র বা কন্যা হিসাবে যুক্ত করা হয়েছে যাকে অন্য ছয়জনও পিতা হিসাবে দাবি করেছেন, যা একটা সম্ভবত ভুল সংযোগের সন্দেহ সৃষ্টি হয়েছে। এরকম একটি কারণ উল্লেখ করে আপনার কাছে নোটিশ ইস্যু হয়েছে। আপনারা প্রত্যেকেই অনেকেই হয়তো এই নোটিশটা পাওয়ার পরই ভাবতে শুরু করেছেন যে এক্ষেত্রে আমাদের করণীয় কি। এক্ষেত্রে আমি জাস্ট একটি উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দেবো যে আপনাদের ক্ষেত্রে কি করণীয় বিষয় আছে এবং আপনাদেরকে কি কি করতে হবে। প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনবেন যাতে করে বিষয়টি বুঝতে পারেন। খুবই এটা হচ্ছে সিরিয়াস ম্যাটার আছে এবং আপনারা এটা ভালো করে দেখবেন, বুঝবেন, তাহলে কিন্তু সমস্যা কোনো কিছু সমস্যা পড়তে হবে না। আমি একটি জাস্ট উদাহরণ হিসেবে যদি বলি যে রুবিনা বিবি নামে একজন ভোটার, যিনি তার পিতাকে, পিতার নাম ছিল যিনি পুট করেছিলেন এনুমেশন ফর্মে ওমর মোল্লা, এবং একইভাবে তিনি ওমর মোল্লা, যার এপিক নম্বর ডব্লিউবি দিয়ে একটা নম্বর আছে, নম্বর সেরকম একটা এপিক নম্বর আছে, তার সেরকম একজনকে তিনি বাবা হিসেবে প্রজনী ম্যাপিং করেছেন। সেখানে দু হাজার দুইয়ের তথ্য, বাবার যে তথ্য সেখানে দেওয়া আছে, তথ্যতে ওমর মোল্লা, তার এপিক নম্বর, তার আত্মীয়ের নাম অর্থাৎ পিতার নাম, এক্ষেত্রে তাহলে হচ্ছে যিনি ইলেক্টর তার দাদুর নাম ওখানে থাকবে, জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর সবই কিন্তু আপনি পূরণ করেছেন এখানে। এক্ষেত্রে আপনার কাছে যে নোটিশটি এসছে যে আপনি ওমর মোল্লাকে যে বাবা হিসেবে প্রজনীতে ম্যাপিং করেছেন, এই ওমর মোল্লাকে অন্য আরও ছজন এই ওমর মোল্লাকে দেখিয়ে তাকে ম্যাপিং করে থাকতে পারে। এটাই হচ্ছে এই যে ভুল সংযোগের যে সন্দেহ এখানে তৈরি হয়েছে। এক্ষেত্রে আমার করণীয় কি? আমি যে নোটিশ পেলাম রুবিনা বিবি, আমার এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে প্রথমেই বলি, আপনাকে হিয়ারিংয়ের জন্যে আপনাকে যে সমস্ত জিনিসপত্র বা কাগজপত্র বা ডকুমেন্টস আপনাকে রাখতে হবে কাছে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বাবা যে ওমর মোল্লা, এই সংক্রান্ত একটা তথ্য এখানে কি রাখতে পারেন। এখানে প্রথমেই হচ্ছে আপনি দু হাজার দুইয়ের যে রোল, যে পেজটাকে আপনি ব্যবহার করেছেন, যেটার থেকে তথ্যটা আপনি নিয়ে ওই এনুমেরেশন ফর্মে তুলেছেন, সেই যে পেজ, সেটা যে বিধানসভার এবং যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার অনুযায়ী যেখানে আছে ওমর মোল্লা, সেই পেজটাকে আপনি সঙ্গে নেবেন। অর্থাৎ দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোল যেখানে আপনার বাবার তথ্য আছে সেই পেজটা আপনি নেবেন। দু নম্বর হচ্ছে কি, আপনার কাছে আপনার আধার কার্ড থাকবে। এছাড়া যদি আপনার কাছে প্যান কার্ড থাকে বা মাধ্যমিক বা তার বেশি যে আপনার সার্টিফিকেট যদি থাকে, বার্থ সার্টিফিকেট থাকে বা অন্য কোনো ডকুমেন্টস যেখানে আপনার বাবার নাম আছে, অর্থাৎ আপনার বাবার নাম ওমর মোল্লা আছে, সেই সংক্রান্ত তথ্য আপনি ডকুমেন্টস আপনি সঙ্গে নেবেন। এর সঙ্গে আপনার বাবা যদি জীবিত থাকে তাহলে আপনি আপনার বাবার কাছ থেকে একটা ডিক্লারেশন নিতে পারেন। সেই ডিক্লারেশনে থাকবে যে আপনার বাবা, সেটা ইআরও বা ইআরওকে উদ্ধৃত করে লিখবে যে আমি অমুক ওমর মোল্লা, আমার এই বাবার নাম অমুক, আমার হচ্ছে এপিক নম্বর এত, আমার মেয়ে অর্থাৎ হচ্ছে রুবিনা বিবি হচ্ছে আমার কন্যা, যাকে যিনি যিনি রুবিনা বিবি আমাকে দিয়ে প্রয়োজনীয় ম্যাপিং করেছেন, ইনি সত্যিই আমার কন্যা, ইয়া আমি ঘোষণা করিতেছি। এই রকম ধরনের বা অনেক জায়গায় অনেক ইআরও সাহেব বা তারা নির্দিষ্ট যে ফরম্যাট করেছেন সেই ফরম্যাটে করবেন এবং সেখানে সম্ভব হলে যদি বিএলওকে দিয়ে সার্টিফাই করতে পারেন তাহলে সেটা একটা গুরুত্বপূর্ণ নথি হিসাবে আপনার কিন্তু বিবেচিত হবে। যদি কোনো কারণে আপনার বাবা মৃত হন, অর্থাৎ বাবা বেঁচে নেই, তাহলে সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত বা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ কর্তৃক যদি আপনার অডিশন সার্টিফিকেট থাকে, সেই অডিশন সার্টিফিকেটও আপনি দাখিল করতে পারেন। এটা গেলাম বাবার প্রসঙ্গ নিয়ে। এবার ধরুন আপনি বাবা না, যাদের ক্ষেত্রে মাকে দিয়ে ম্যাপিং করিয়েছেন, তাদের ক্ষেত্রেও একইভাবে আপনার কাছে এই ধরনের সমস্যা আসতে পারে যে আপনি যাকে একজনের হচ্ছে পুত্র বা কন্যা হিসেবে যুক্ত করেছেন, তাকে পিতা হিসাবে, এখানে পিতার পরিবর্তে মাতা হিসাবে আরও দাবি করেছেন, এরকম আরও ছজন দিয়ে তারা ম্যাপিং করেছে। এক্ষেত্রে কিন্তু আপনাকে আরও এক্সট্রা একটা ডকুমেন্টস দিতে হবে। কি ডকুমেন্টস? এক্ষেত্রে যেমন আপনি রোল দু হাজার দুইয়ের রোল রোলের এক্সট্রাক্ট দিলেন যেখানে আপনার মায়ের নাম আছে, সেটা যেমন দিচ্ছেন, আপনার আধার কার্ড, প্যান কার্ড বা যে তথ্য সেখানে আপনার বাবার নাম থাকবে কিন্তু আপনার মায়ের নাম থাকবে না। তাহলে এমন একটা তথ্য দিতে হবে, আপনার মায়ের একটা ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনার বাবার নাম থাকবে। অর্থাৎ আপনার বাবার নাম থাকলো, আপনার ডকুমেন্টসেও আপনার বাবার নাম থাকলো, তাহলে দুটো ক্ষেত্রে পরিষ্কার হয়ে যাবে যে উনি হচ্ছেন আপনার মা। এই রকমভাবে আপনাকে কিন্তু ডকুমেন্টস প্রডিউস করতে হবে যাতে করে আপনি প্রমাণ করতে পারেন যে আপনি যার সঙ্গে ম্যাপিং করেছেন সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে সঠিক। আর যদি আপনি দাদু দিদা অর্থাৎ গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে যদি আপনি ম্যাপিং করে থাকেন তাহলেও কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে এটা আপনার যে দাদু বা দিদা, অর্থাৎ আপনাকে আপনার বাবার যদি বাবা হয় তাহলে আপনাকে যে এমন একটি ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনার বাবার নাম থাকবে, এবং আপনার বাবার এমন একটা ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনার দাদুর নাম থাকবে। অর্থাৎ সেখান থেকে প্রমাণ হবে যে আপনার দাদু ইনি হচ্ছেন দু হাজার দুইয়ের যে ভোটার তিনি হচ্ছেন আপনার দাদু। তাহলেই কিন্তু আপনার এই যে ম্যাপিংটা সম্পন্ন হবে। এক্ষেত্রে আপনাদের বলি যে অযথা ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনি যে দু হাজার দুইয়ে যাকে দিয়ে ম্যাপিং করেছেন আপনার ক্ষেত্রে আপনি সঠিক তথ্য দিয়ে যদি প্রমাণ করতে পারেন যে তার সঙ্গে তার সম্পর্ক, আপনার সম্পর্ক, তিনি আপনার পিতা হতে পারে, মাতা হতে পারে বা দাদু দিদা যাই হতে পারে, সেটাই যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনার হিয়ারিং এখানে সম্পন্ন হবে।